Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠেই দেখো এখন টেবিলটা রান্নাঘরে পরিষ্কার করছি। তো সকালবেলা তো টেবিলে ইন্ডাকশন ওভেন রেখেই চাটা প্রতিদিনের করি। তো আজকে ভাবলাম কি যে টেবিলটা একটুখানি সাবান দিয়ে পরিষ্কার করি, কারণ রোজ তো আর সাবান দিয়ে পরিষ্কার আমি করি না, মানে মোটামুটি দুদিন তিন দিন ছাড়া ছাড়া করি। আর যেদিন ধরো শনিবার বা ধরো সোমবার থাকে, নিরামিষ হয় যেহেতু, সেদিন অবশ্যই সাবান দিয়ে মুছি। তবে সপ্তাহে দুদিন না সাবান দিয়ে মুছলে একদম হয় না, কারণ না খাবার এত তেল টেল পড়ে না, একদম বিশ্রী লাগে দেখতে। তো সেই জন্য মোটামুটি তিন দিন কি চার দিন আমার সাবান দিয়ে মোছা হয়। তো আজকে সকালবেলা দেখলাম টেবিলটা এমনি ফাঁকা, রান্নাবান্না কিছুই নেই, আর শুধু ঝুড়িগুলো ছিল। তো ভাবলাম কি যে টেবিল যখন সেই ফাঁকাই আছে, নামানোর কোনো ঝামেলা নেই কোনো কিছু, তাহলে টেবিলটা আজকে একটু সাবান দিয়ে ভালো করে মুছে দিই। আর দেখবে খাবার জায়গা, খাবার টেবিল পরিষ্কার রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তো সেই জন্য সকালবেলা উঠেই সোজা রান্নাঘরে এলাম, সিঁড়িতে কিছু বাসন ছিল সেগুলো এঁটো বাসনগুলো নিচে নামালাম। কারণ রাত্রিবেলায় যেসব আমরা খাই সেই বাসনগুলো সমস্ত দোতলা সিঁড়িতেই না রাখা থাকে, মানে এটা আজকে থেকে না, এটা আমি আসার আগে থেকেই দেখছি। তো সেগুলো না রাত্রিবেলা আর আমরা কেউই নিচে নামাই না, কারণ নিচে একেবারে রাত্রিবেলায় রুটি করে যে আমরা উপরে চলে যাই, আর আর কি নিচে নামি না, একেবারে আবার সকালবেলায় নামি। তো সেই জন্য ও ওপর থেকে না রাত্রিবেলায় আর কোনো বাসনই, এঁঠো বাসন নিচে নামানো হয় না। তো ওই আমি সিঁড়ির মধ্যে রেখে দিই। তো সকালবেলা সেগুলো যখন বাসি জামা কাপড় ছাড়বো তখন নামিয়েও দিই, আবার মাজা ঘষাও করি। তো দেখো সিঁড়িতে যে বাসনগুলো ছিল সেগুলোই কিন্তু সকাল সকাল মাজে। আর জল কি বলবো তোমাদের, ঠান্ডা বরফের মতন জল। কিন্তু আমি দেখলাম কি বলতো, সকাল সকাল না এইসব বাসন টাসন মাজার কাজকর্মগুলো মিটিয়ে দিলে না আমার খুব সুবিধা হয়, খুব সুবিধা হয়। আর বেলার দিকে ধরো টিফিন খাওয়ার দুটো একটা থালা বেরোলো, চায়ের বাসনটা বেরোলো বা রান্নার কিছু বাসন বেরোলো, মেজে নিলে না অতটা গায়ে লাগে না। কিন্তু এই যে বাসনটা যদি বেলা অবধি রেখে দিই না, অনেক বাসন হয়ে যায়। তখন না সত্যি কথা বলছি, রান্না করে না আমার আর ইচ্ছা করে না তখন এতগুলো বাসন মাজতে। তো সেই জন্য না সকাল সকাল উঠলাম, উঠেই দেখো বাসি বাসনগুলো আগে মেজে নিচ্ছি। আর সকাল সকাল দেখবে এই কাজগুলো করে নিলে সারাদিনের না অনেকটা কাজের মানে রেহাই হয় আমার মনে হয়। তো দেখো সকাল সকাল সেই জন্য বাসনগুলোও মাজছি। আর তোমাদের দাদাভাই গেছে এখন একটু দুধ আনবে, তা বিস্কুট আনবে, আর বাজার বাজারে যাবে। তো এমনি ফ্রিজে সব কিছুই সবজি আছে, মানে পটল, গাজর, বেগুন, আরও কী সব যেন আছে ঠিক মনে নেই। তো বলেছিলাম আজকে ফুলকপি আনতে, তো সেই জন্য ফুলকপি হয়তো নিয়ে আসবে। তো নিয়ে এলে তোমাদের একবার দেখিয়ে দেবো যে কী দোকান বাজার করেছে, ঠিক আছে। তো এখন দেখো বাসন টাসনগুলো মেজে নিই, মেজে রান্নাঘরটা ধুয়ে ঠুয়ে একদম সোজা যাব ওপরে। ওপরে গিয়ে একদম ফ্রেশ হয়ে তারপর নিচে নেমে এসে তারপর কিন্তু আমি চাটা করব।
কারণ বাসি জামা কাপড়ে না আমি কোনো সময় মানে ভাত বসাই না বা চা করি না, জলের বালতি ধরি না, এটা প্রথম থেকেই আমি করি না। কিন্তু হ্যাঁ, বাসি জামা কাপড়ে আমি রান্নাঘরের এই বাসি কাজগুলো আমি করে নিই, মানে বাসন টাসন মাজা বা ধরো ঘর টর মোছা এগুলো সেরে নিই। কিন্তু বাসি জামা কাপড় আমি চালের ড্রাম বা রান্নার কোনো কাজ বা ঘরের কোনো কাজ আমি করি না, কোনো দিনই করি না। তো এখন মোটামুটি বাসন, আর আজকে না সকালবেলা প্রচুর বাসন হয়েছিল, কারণ কালকে দুপুরবেলায় যে খেয়েছিলাম খাওয়ার থেকে আর বাসনগুলো আর মাজিনি, সব জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই জন্য বাসনও প্রচুর জমে গেছে। তো সেই জন্যে আজকে বাসনটা মাজতে একটু কষ্ট হয়েছে, কারণ প্রচুর বাসন বেরিয়েছিল। কি বলবো আর তোমাদের, অনেকটাই বাসন বেরিয়েছিল। তো সবগুলোই আর কি মেজে নিয়েছি আজকে আমি সকাল সকালই। তো তোমাদের দাদাভাই না রোজই আমায় সকালবেলা বলে যে তুমি একটুখানি ছাদেতে তুলসী গাছগুলোতে জল দিয়ে দিও, রোজই বলে। কিন্তু আমার না রোজ আর দেওয়া হয় না, মানে সকালবেলার টাইমে না কিছু কাজকর্ম করার পর না আর এনার্জি লাগে না, বা ছাদে আর আসিও না। অথচ দেখো ছাদে কিন্তু রোদ পোহালে বেশ ভালো লাগে, কিন্তু আমার না একটা দিনও আর হয় না তুলসী গাছগুলোতে জল দেবো। তো আজকে সকালবেলা ভাবলাম যে না, একটু সময় পাস করে গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তো সেই জন্য দেখো ছাদ থেকেই তুলসী গাছগুলোতে জল দিচ্ছি। আর গাছের গোড়াগুলো না একদম গরমকালের মতন পুরো শুকিয়ে একদম মানে মাটিগুলো একদম শুকিয়ে গেছে। তো জল দেওয়াতে দেখছি জলগুলো বেশ ভালো মতনই না তুলসী গাছের মধ্যে না টেনে নিচ্ছে। আর ছাদের এই রোদটা না কে না পোহাতে ভালোবাসে বলো, কিন্তু সকালের টাইমটা না একদম টাইম হয় না যে ছাদের একটু রোদ পোহাবো, তো সেই জন্যে অনেকটা দেরিও হয়ে যায়। তো কী আর বলবো তোমাদের যাকে। তো এখন দেখো একটু ছাদে একটু রোদও পোহানো হলো আর গাছগুলোতে একটু ভালো করে জল দিয়ে দিতে পারলাম। তো এখন আমি যাব নিচে, আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু দোকান বাজার সব করে নিয়ে চলে এসছে। তো কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো দেখো এখন সব তুলে নিচ্ছি, সবই মোটামুটি দেখলাম শুকিয়ে গেছে, কারণ এগুলো তো সেই কালকের কাচা। আর সকালবেলা তো উঠে না গেটটা ছাদের খুলে দিই, আর হুড় করে খুব রোদ আসে, মানে রোদের আভাটা আসে তো মানে বেশ ভালো লাগে। তিনতলাটায় না মানে শীতকালে বসে দাঁড়িয়ে শুয়ে খুব আরাম, কিন্তু গরমকালে কিন্তু এই তিনতলায় এসে দাঁড়ানো যাবে না, এত গরম পড়ে, এত গরম পড়ে, কি বলবো তোমাদের। তো দেখো সমস্ত জামা কাপড়গুলোই এখন তুলে নিলাম, আর রোদে কিছুই দেবো না, সোজা নিচে নিয়ে এখন চলে যাব। তো বাসনগুলো যে মেজে গেছিলাম তো সেগুলো দেখো এখন একটুখানি ঝরে গেছে, জল একদমই ঝরে গেছে। তো বাসনগুলো দেখো এখন একটু তুলে নেব, কারণ বাসনগুলো না তুলে নিলে না জায়গাটা ফাঁকা হবে না। আর তাছাড়া কি বলতো, এই জায়গাটা ফাঁকা না হলে চাল ধোবো, তারপর রান্নার সমস্ত কেটে কুটে গুছাবো, তো সেই জন্যে না এই জায়গাটা ফাঁকা হওয়াটা খুব দরকার। তো সেই জন্যে সমস্ত বাসনগুলো দেখো এখানে তুলে নিচ্ছি, আর তুলে নিয়ে এখন সোজা ঘরের মধ্যে এগুলো আর কি রেখে দেবো বাসনগুলো।
তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই দোকান থেকে নিয়ে এসছে এখানে মুগের ডাল, গোবিন্দভোগ চাল, চিনি, বিস্কুট, কফি এগুলো সব নিয়ে এসে। এদিকে দেখো চায়ের জলও বসিয়ে দিয়ে দিই। তো বাজার থেকে নিয়ে এসে দেখো ফুলকপি। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে কি নিয়ে এলে, তো বললো আজকে ফুলকপি আলু করো। তো সেই জন্য দেখো পাঁচখানা ফুলকপি নিয়ে এসেছে একশো টাকা দিয়ে। তো যেহেতু আজকে নিরামিষ হবে তো সেই জন্যে সবাই বলল খিচুড়ি করতে। তো খিচুড়িটা দেখো এখানে সোমবার দিয়ে দিয়েছি, তবে আজকে কিন্তু সব রকম সবজি দিয়ে খিচুড়িটা করেছি, শুধু কড়াইশুঁটিটা ছিল না, কড়াইশুঁটিটা দিইনি। এখানে দেখো ফুলকপি ভেজে দিলাম, তারপরে গাজর দিয়েছি, বিম দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, সব দিয়ে আজকে খিচুড়িটা করেছিলাম। তো একটু শুধু আদা টাদা সব দেওয়া হয়ে গেছে, শুধু একটুখানি ঘি দেবো, ঘিটা দিলেই হয়ে যাবে। আর আজকের খিচুড়িটা এত সুন্দর খেতে হয়েছিল, তোমাদের কি বলবো, এত সুন্দর খিচুড়িটা খেতে হয়েছিল, মানে মানে খুব সবাই খেয়ে খুব বলেছে ভালো। তবে দেখো এখানে কিন্তু পাতলা পাতলা হয়েছে, কিন্তু খিচুড়িটা যখন আমরা খেয়েছি না একদম খিচুড়িটা টেনে নিয়েছে। খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা খেতে, একদম ভোগের খিচুড়ির মতন আজকে আমি খিচুড়ি রান্না করেছি। এখানে দেখো তোমার বেগুন আর আলু চাকচাক করে আলু কেটে নিয়েছি, আর বেগুন আর চাকচাক আলুটা নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। তো খিচুড়ির সাথে দেখবে একটু চাক আলু বেগুন ভাজাগুলো খেতে ভালো লাগে। তো ভেবেছিলাম একটু পাঁপড় ভাজবো, কিন্তু পাঁপড়টা না আজকে নেই ঘরে, শেষ হয়ে গেছে। তো সেই জন্যে ফুলকপি আলুর তরকারি আর একটা চচ্চড়ি মতন হবে, কারণ শাশুড়ি তো খিচুড়ি খায় না, ভাত খাবে, তো ওই জন্য ওনার জন্য একটা চচ্চড়ি মতো হবে আর ফুলকপি আলুর তরকারি হবে। এদিকে আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে দেখো সকালে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোই দেখো সমস্ত জায়গা মতন আর কি গোছাবো। তো একবারে বাসন টাসনগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে, কী কী রান্না আজকে করেছি।
তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে দেখো ভাত, ঠিক আছে, আর এখানে শীতের খিচুড়ি করেছি সব রকম সবজি দিয়ে, একদম দেখো উপরে সর পড়ে আছে, তাই এটা আর ঘাটলাম না। আর এখানে দেখো বেগুন ভাজা আর চাক আলু ভাজা। এখানে দেখো একটু শিম টিম সব দিয়ে শীতের সবজি দিয়ে তরকারি, বড়ি টড়ি দিয়ে। আর এখানে আছে ফুলকপি আলুর রসা মতো, ঠিক আছে। এই হলো আজকে আমার রান্না। তো ঘড়িতে বাজে এখন দুপুর একটা, আর সত্যি কথা বলতে কি আজকে সত্যি একটার মধ্যে আমার আজকে সম্পূর্ণ সংসারের কাজ কমপ্লিট করেছি, যেটা কোনো দিন হয় না, কিন্তু আজ হয়েছিল। কারণ যেহেতু আজকে ঘুম থেকে উঠেছি অনেকটাই সকালে, তো সেই জন্য কিন্তু মোটামুটি আটটার থেকে মোটামুটি একটার মধ্যে আমার কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম শেষ। তো ঘর মুছে সোজা যাব উপরে স্নান করতে, ব্যাস আর কোনো কাজ নেই। তো এইভাবেই সংসারের সমস্ত কাজ দেখবে একটু গুছিয়ে করলে কিন্তু সত্যি টাইম মতন সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে যায়। তা আমিও সেটাই চেষ্টা করি। আর ওদিকে কিন্তু ছেলেও চলে গেছে ঠাকুর ঘরে ওর ঠাকুমার সাথে, যেরকম যায় আর কি। আর আমি আমার কাজ কিন্তু মানে ঠিকঠাকভাবে একদম গুছিয়ে করে নিলাম। তো আজকে না একটু ফিনাইল দিয়ে ঘরগুলো মুছেছি, মানে এমনিতে তো আমি ফিনাইল দিয়ে মুছি না, প্লেন জল দিয়ে মুছি, কিন্তু আজকে না ফিনাইল দিয়ে মুছেছি। তো ফিনাইল দিয়ে মুছলে দেখবে ঘরটা দিয়ে না খুব সুন্দর একটা গন্ধও বেরোয়। আমার তো খুব ভালো লাগে, সে লেবু ফিনাইল বলো বা কালো ফিনাইল বলো, যেটাই বলো, আমার ভীষণ ভালো লাগে ফিনাইল দিয়ে ঘর মোছা। তো যাকে আমি এখন ফিনাইল টিনাইল দিয়ে ঘরগুলো মুছছি। আর দুপুর ঘড়িতে বাজে একটা দশের মতন বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে চলে আসবো। আজকের মতন এইটুকুনি, ঠিক আছে? টাটা।